প্রিয় দর্শক, দীর্ঘ আটচল্লিশ ঘন্টা পরে সেই ব্যক্তির লাশ কুমিল্লা জেলার লাকসামে যাবে। এদিকে তার মেয়ে, ছোট মেয়ে, তার বড় মেয়ে এরা আছে এবং প্রতিবেশী সবাই আসছে। পরিবেশ এমন যে ওদের কাছে কোনো টাকা নেই। ওই একটা হাইয়েস্ট ভাড়া করে নিয়ে আসছে, ওটা সাড়ে ছয় হাজার টাকা দিয়ে, টাকা দেওয়ার নাই। এটা এটা কপাল মন্দ। এ লোক মানুষ খুন করে না, এ লোক অজ্ঞাতনামা হিসেবে পড়েছিল। ওই যে লাশটা আমি দেখার পরে যা যদ্দূর করছি এটা বলছি, আর পুরো কথা যাব না, কিন্তু জানি না পুলিশ আবার ওই লোকটাকে পোস্টমর্টম করার জন্য বলছে। এদের করা কোনো অভিযোগ নেই, কিছু ছিল না, কেন যে পোস্টমর্টম করতে বলছে? এমনি তো মরলো, মরার পরে এই লাশ করে আবার এটা কাটা ছেঁড়া করলো। এখন পোস্টমর্টম করার টাকা এদের কাছে নেই। লাশটা চট্টগ্রাম থেকে যাবে কুমিল্লার লাকসামে, সে টাকাও নেই। আর আমি গত আটচল্লিশ ঘন্টা ধরে এটার পেছনে পড়ে আছি, নির্ঘুম রাত কাটাচ্ছি। হাটহাজারী স্বাস্থ্য কমপ্লেক্সের চালক আরমান, সাবেক চালক হৃদয়, ডাক্তার সোহানিয়া বিল্লা, এরা অনেক সহযোগিতা করেছে। তো যাক, এখন টাকার কোত্থেকে ম্যানেজ হবে? তো শেষমেশ আমি কৃতজ্ঞতা জানাই ফটিকছড়ির পর্তুগাল প্রবাসী, পোল্যান্ড প্রবাসী সিআইপি ইমরান ভাই, ওনাকে ফোন দিই। তো উনি বলেছেন, আলী ভাই কত টাকা লাগবে? আমি বলছি যে লাশ পাঠানো বা যা হয়। তো উনি বিশ হাজার টাকা পাঠিয়েছেন যেন এই লাশটা এখান থেকে যেতে পারে, ওই যে লাশ কাটার টাকা যেন হয়, অ্যাম্বুলেন্স ভাড়া যেন হয়। আর আপনারা যারা আমাদেরকে গালি দিয়েছেন ভিডিও না করতেন বা ভিডিও কেন করেছি এগুলা নিয়ে গালমন্দ করেছেন, আপনাদেরকে আরো দুটো কথা বলি। লাশটা মানুষটা এখানে আসার পর মরেছে, আমি একটা জিডি করেছি, আটচল্লিশ ঘন্টা এটা খেসারত দিচ্ছি, পাঁচটায় থানা যেতে হয়েছে, হাটহাজারী থানা যেতে হয়েছে, এখন আমি এটার পেছনে ঘুরছি। কোনো মানুষ এগুলার পেছনে আর সময় দেবে না কোনোদিন। আজকে সে ভিডিও করার কারণে অন্তত আমরা বেঁচে আছি, নাইলে হয়তো এটা এমন হতো যে আমি মেরেছি, তুমি আসামি হও, জেলে যাও, এই কথাটা বলতো। তো ভিডিও করার কারণে আমরা এখন আর কেউ খুনি হলাম না। আপনার বাবা হারিয়েছে কবে?
আমার বাবা চব্বিশ তারিখে হারিয়ে গেছে, ফেব্রুয়ারি।
কি করতো বাবা?
আমার বাবা রাজমিস্ত্রি কাজ করতো।
আপনারা কয়জন পরিবারে?
আমরা পাঁচ বোন।
কোনো ছেলে নেই?
না, আমার আব্বু যা ইনকাম করে তাই আমাদের পিছনে খরচ করে। আমাদের পিছনে আমার আব্বু ছাড়া কেউ নেই।
বাবাকে খুঁজে পাবেন এরকম কোনো আশা ছিল?
আমাদের তো আশা ছিল না।
এবং এই যে এখানে আসছেন, গাড়ি ভাড়া আছে?
না, আমাদের কাছে এক টাকাও নাই। আমাদের পিছনে তো একজন আশ্রয় দিন কেউ নাই। আমার বাবা বলতি, আমার বাবা যা কামাই রুজি করছে তা আমাদের পিছনে খরচ করছে। আমার দুই কাকা উদ্যোগ নেওয়ার কারণে যাই এখানে আসছে।
কয় বোন আপনারা?
আমরা পাঁচ বোন,
কয় বোন বিবাহ হয়েছে?
দুই বোন বিবাহ হয়েছে।
আরো তিন বোন বিবাহ নেই।
জি না,
সংসার কিভাবে চলবে এখন?
আমাদের সংসার এখন মানুষের যদি মানুষের থেকে সাহায্য করে তাহলে আমাদের সংসারটা একটু চলবে, আর না হলে আমাদের সংসারটা একটু চলতো না। আমার আবিয়াতা দুইটা বোন আছে, তিনটা বোন আছে, এই বোনে করে নিয়ে এখন টেনশন।
এই মানবিক ভাই, কি নাম আপনার?
না, আমার নাম মোহাম্মদ জাকির হোসেন।
আপনার নাম? এই জাকির হোসেন ভাই, উনি কিভাবে জানতে পারলেন এগুলা?
আমি আপনার আইডিতে ঢুকে কালকে আপনার ইয়েতে দেখলাম যে আমার পার্শ্ববর্তী ভাইয়ের অবস্থা, মুমূর্ষু অবস্থা, আপনি একটা ইয়ে দিয়েছিলেন, সোশ্যাল মিডিয়ায় অ্যাড দিয়েছিলেন। পরবর্তীতে আমি আপনার আইডিতে ঢুকে আপনার নাম্বার বাইর করে আপনার সাথে যোগাযোগ করি,
আচ্ছা যাই হোক, এখন
সরি আপনাকে মেসেজ করি। মেসেজ পরবর্তীতে আপনি আমার সাথে যোগাযোগ করেন। যোগাযোগ পরবর্তীতে আমরা উদ্যোগ নিই এবং আমি এবং আমার এই ভাই আমরা দুজনে উদ্যোগ নিয়ে এখানে আসার উদ্যোগ নিয়ে এসেছি যে আমরা দেখি কি করা যায়।
এদের অবস্থা কি এখন? লাশ নিয়ে যাওয়ার টাকা পয়সা তো কিছু নেই না,
কিছুই নাই, এদের অবস্থা আসলে শোচনীয়। এরা এর এই বাপের উপরে ওর বাপের উপরে চলতো, এখন ওরা যে কি করবে সামনে আমরা বুঝে উঠতে পারতেছি না। আর ওদের বিটে মাটি পর্যন্ত বলতেও নাই। এক শতক তার দাদার সম্পদের মধ্যে তারা এই পরিবারটা আছে। তারা পাঁচ ভাই, এই তার বাপেরা পাঁচ ভাই পাঁচ ভাই পাঁচ শতক জায়গার মধ্যে আছে এবং
মানে কষ্টে আর কি, দিনে এনে দিনে খায়।
জি দিনে আনে দিনে খায়। এবং বাস্তব একটা কথা কি, আপনি যদি চোখে দেখতেন, আমি আপনাকে ভিডিওটা আমি ভিডিও করে পাঠাবো, দেখবেন ওনাদের যে গড়টা বর্তমানে আছে, গড়টাও রিক্স অবস্থায় আছে। আমি আপনাকে এটা আমি ওখান থেকে ভিডিও করে আমি আপনাকে পাঠিয়ে দিব। ওনাদের গড়টা পর্যন্ত রিক্স অবস্থা আছে, যে ওদের পার্শ্ববর্তী যে একটা বেরি আছে, বেরিতে কখন পড়ে যায় তার কোনো ঠিক নাই।
আচ্ছা, আমরা আর কথাটা লম্বা না করি। এখন এখন কি কি হয়েছে এখানে লাশ নিয়ে যাওয়ার জন্য? সবগুলো তো হয়েছে না?
জি জি সব
এটা এটা পোস্টমর্টম কেন করতে হচ্ছে? পোস্টমর্টম ছাড়া কেন পারেন নাই?
আমরা আসলে ওইখানে গেছি। আমরা কালকে আসার পরে আমরা প্রথম আসি মেডিকেলে আসি। মেডিকেল থেকে আমাদেরকে বলছে যে আপনারা পাঁচলাইশ থানা যান। আমরা পাঁচলাইশ থানায় গেছি। যাওয়ার পরে বলছে যে এটার ওটা আসছে Hathazari থানা থেকে, আপনারাও Hathazari থানায় যোগাযোগ করেন, ওখানে যান। তারপর আমরা ওখানে গেছি, স্যারকে বহুভাবে রিকোয়েস্ট করলাম। পরবর্তীতে আমরা পাঁচটা লোক স্যারের কাছে অনুনয় বিনয় করলাম যে স্যার ওনার উনি তো অসুস্থ মানুষ, গ্রাম্য ধারণা থেকে ওনারা নিয়ে আসছে। মাইজভান্ডার আসলে যে ওনার বাপ ভালো হয়ে যেতে পারে, উনি একটু সামান্য মানসিক সমস্যা ছিল, ওনার পরিবার সহ আসছিল, ওনার এই মেয়ে, এই ছোট মেয়েটা এবং উনি এবং ওনার পরিবার মাইজভান্ডারে আসছিল। আসার পরবর্তীতে এই চব্বিশ তারিখ রাত্রে এগারোটার দিকে মেয়ের মেয়ের হ্যাঁ মেয়ের সাথে কথা করে চলে গেছে।
আচ্ছা যাক, হারিয়ে গেছে বুঝলাম, কিন্তু কিন্তু পোস্টমর্টম কেন করতে হলো?
পরবর্তীতে স্যারকে আমি সবকিছু বললাম, আমি বললাম, বাইরে বললো, সবাই মিলে বললাম, কিন্তু স্যার দেখলাম যে নমনীয় ভাবে, কিন্তু স্যার নমনীয় ভাব অবস্থায় স্যার আমরা বললাম যে স্যার যাতে এটা পোস্টমর্টম করতে না হয় আপনি অন্তত সেই ব্যবস্থাটা একটু দেখবেন, এরা গরিব মানুষ, সবাই একটা আকাঙ্ক্ষা, তার পাঁচটা মেয়ে, সকল কিছুই আমি তাকে বিশ্লেষণ করছি, কিন্তু শেষ পর্যন্ত উনি আমাকে এটা ধরাই দিছে। পরবর্তীতে আমরা অনেকবার ওনাকে রিকোয়েস্ট করলাম, স্যার এই আপনি যে পোস্টমর্টমের ইয়েটা দিয়ে দিলেন, এটা তো আপনি যদি না ইয়ে করেন তাহলে তো ওটা আমরা যদি ইয়েতে নিয়ে আসি, পাঁচলাইশে নিয়ে আসি, ওরা কিছু করার নাই। যে না আপনি কথা রাখেনি, পুলিশ কথা রাখেনি।
আচ্ছা যাক, পুলিশ পুলিশ কথা রাখেনি। আচ্ছা যাক, আমরা আর যাচ্ছি না, মানে মরল মরার উপর খাড়ার গা। এখন পোস্টমর্টম হয়েছে, এখন লাশ চলে যাবে অ্যাম্বুলেন্সে করে। আর আমাকে যে ইমরান ভাইকে সালাম, ওনার মা অসুস্থ, উনি এই টাকাটা দিয়েছেন বিশ হাজারটা টাকা। আপনি একটু একটু গুনে দেখেন, টাকাটা একটু গুনে দেখেন, একটু গুনে দেখেন সব ঠিক আছে কিনা। সে টাকাটা বুঝিয়ে দিচ্ছে, অন্তত পক্ষে এই টাকাটা দিয়ে অ্যাম্বুলেন্স ভাড়া হয়ে যাবে, লাশের পোস্টমর্টমের খরচটা হয়ে যাবে। আর আমরা আসলে সবকিছু কৃতজ্ঞতা। কত টাকা এখানে?
বিশ হাজার টাকা।
এটা একজন প্রবাসী ভাই দিল এই কথাটা শুনে, এ হচ্ছে যে বিষয়।
জি।
আচ্ছা যা হোক, তো আমরা ভিডিওটা করার পেছনে ইয়ে হচ্ছে যে আমি আপনাদেরকে স্যালুট জানাই যারা ভিডিও শেয়ার করেছেন।
খুব ধন্যবাদ, খুব ধন্যবাদ।
এখন আর কোনো টেনশন নাই, আপনাদের আর মন্তব্যেরও কিছু নাই। লাশ হয়েছে, কিন্তু এখানেও রয়ে গেছে গোসল। গোসলের জন্য কত টাকা?
গোসলের জন্য সাত হাজার টাকা, সাড়ে সাত হাজার টাকা চাইছিল।
সাড়ে সাত হাজার টাকা চাইবে।
জি, এক টাকাও নাই, যে সেজন্য আমরা গোসলও করাই নাই।
আছে টাকা আছে গোসলের? এখন কোথায় দেবেন গোসল?
এখন এলাকা নিয়ে গোসল করাইতে হবে।
হ্যাঁ, এখন আমাকেও যদি বলতো গোসলের টাকা হয়তো ব্যবস্থা করতাম, আর এখন গোসলের জন্য ওনারা আর এগ্রি না, ওখানে নিয়ে দেবে। তো আপনাদেরকে স্যালুট জানাই। ওই যে যারা বলছেন যে আগে চিকিৎসা দাও পরে ভিডিও করিও, হাটহাজারী থেকে চিকিৎসার জন্য পাঠাবো ভিডিও করব, এই স্বপ্ন বাদ দেন। মানুষের খায়দায় ওই টাইম নাই, ওখান থেকে আসতে দুই ঘন্টা লাগে ট্রাফিক জ্যামে পড়ে। তো আলহামদুলিল্লাহ আপনারা যারা মানবিক মানুষ শেয়ার করেছেন, আজকে এই বোন তার বাবাকে লাশটা পেয়েছে, এই অবিবাহিত মেয়ে তার বাবা লাশ পেয়েছে, এই প্রতিবেশীরা তাদের এলাকার হারিয়ে যাওয়া লাশটা হলেও পেয়েছে, অনেক চড়াই উতরাই পেরিয়ে পেয়েছে। এটা সবগুলো আপনাদের অবদান। আল্লাহ ওই ব্যক্তিকে জান্নাত নসিব করুক, ওনার সব গুনাহ মাফ করে দেন। যে মানবিক ভাই এই টাকাটা দিয়েছেন, ওনার মা অসুস্থ, আল্লাহ ওনার মাকে সুস্থ করে দেন, ওনার ব্যবসায় বরকত দেন। আর আমাদেরও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেটা যেন ক্ষমা প্রার্থী। তবে একটা শিক্ষা হয়ে গেছে, হয়তো ভবিষ্যতে আর এ ধরনের কোনো কাজে জড়িত হব না। কারণ যে একটা মানুষকে বাঁচানোর জন্য ভিডিও করতে গিয়ে তার পেছনে আটচল্লিশ ঘন্টা সময় ব্যয়, এটা আমার জীবনে একটা বড় শিক্ষা হয়েছে। হয়তো আগাবো, হয়তো আগাবো না। তো যা হোক, আপনাদেরকে ধন্যবাদ। আল্লাহ আমাদের প্রত্যেককে বিপদ থেকে রক্ষা করুন। আপনারাও যান, বাকিটা আল্লাহ আছেন, আল্লাহ আপনাদের দেখবেন। আপনারা আর সময় নষ্ট করেন না, চলে যান। ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে,
ধন্যবাদ, আসসালামু আলাইকুম স্যার।
আপনাকেও ধন্যবাদ,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
খুব খুব খুশি হইলাম আপনার এই মানবিক
আপনি আমাদের পাশে থাকার জন্য আপনাকেও ধন্যবাদ।
যে আমার কিছু নেই,
জিনিসটা দেখে, মানে খুব ভালো লাগলো।
আমরা অনেক ঋণী আপনার কাছে, আমরা আপনার কাছে অনেক ঋণী। আমরা দারোগার বললাম স্যার উনি তো পলাই যায় না, তার পর্যন্ত বিষ খানো, মার্ডার করে না।
বলে যান, বলে। হ্যাঁ,
আমরা ওয়ারিশ আসছি, ওনার ভাই আসছে, আমরা স্বাস্থ্য ভাই আসছি, তারপর জ্যেষ্ঠ ভাই আসছে, মেয়েরা আসছে।
মেয়ে আছে,
স্যার আমার লাশটা অজ্ঞাত হলে দেয় নাই, পোস্টমর্টম করে দিচ্ছে লাশটা। আমরা দুঃখজনক, আমরা নিন্দা জানাই, পুলিশ প্রশাসনকে নিন্দা জানাই এই নেককার কাজের জন্য। যে লাওয়ারিসটা লাশটা ছিল ভিডিওর মাধ্যমে আমরা লাশটা খুঁজে পাই, পুলিশের মাধ্যমে ভালো আছে, কিন্তু আমরা বন সহ দেওয়ার হরও আমরা অজ্ঞাত পাইলে লাশটা দেয় নাই, আমরা নিন্দা জানাই।
সব পুলিশ
যাক, আজকে আপনারা যে সহযোগিতা করছেন ইনশাআল্লাহ আমরা খুব ঋণী। আল্লাহ চায় তো দশের লাঠি একের বোঝা, হয়তো আল্লাহর রহমত নাজিল হয়েছে আপনাদের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে আমরা ওনাকে খুঁজিয়েছি, জীবিত হইল লাশটা পাইছি, এটাই আমাদের পাওনা ছিল।
লাখ কোটি শুকরিয়া।
লাখো কোটি শুক্রিয়া আল্লাহ দরবার। আসসালামু আলাইকুম।
ওদের পরিবারের একটা নাম্বার দেন। আপনাদের, আপনার নাম্বার আছে? প্রিয় দর্শক, যে কোনো প্রয়োজনে ওনার মেয়ের নাম্বারটা দিচ্ছি, টাকাটা ওনার মেয়ের হাতে দিয়েছি। একটা নাম্বার বলেন, মোবাইল নাম্বার বলেন, একটা নাম্বার বলেন, মোবাইল মেয়ের আপনার নাম্বার বলেন।
বিকাশ নাম্বার, বিকাশ নাম্বার।
একটা নাম্বার দিচ্ছি, এটা মহিলার এই যে নাম্বার, উনি মৃত ব্যক্তির মেয়ে।
বিকাশ নাম্বার,
একটু নাম্বারটা বলেন আপনার,
জি বলতেছি,
ওই যে নাম্বার
নাম্বার মুখস্থ নাই তো।
একটু জলদি বলেন।
মিস্টার,
আচ্ছা, সিম এখানে আছে?
জি
হ্যাঁ বলেন, নাম্বারটা একটু বলেন। উঠছে নাম্বার, উঠছে? আমাকে দেন, আমি দেখাই। একটু নাম্বারটা একটু নেবেন, একটু জুম করে দেখাই।
বিকাশ নাম্বারটা বার করে নাই দেখি।
এটা মহিলার পরিবারের নাম্বার। এই নাম্বারটা আপনারা স্ক্রিনশট করে রাখতে পারেন, যে কোনো প্রয়োজনে ওনার সাথে যোগাযোগ করতে পারেন।
আমি নাম্বারটা মুখে বলে দিই,
হ্যাঁ, মুখে বলে দেন।
zero one eight seven three two seven five three
না, এটা বিকাশ না তো, Number
one five.
এই নাম্বারে যোগাযোগ করবেন। এই অসহায় পরিবারকে যদি সহযোগিতা করতে চান করবেন। তাদের বাড়ি কুমিল্লা জেলার লাকসামে, লাকসাম থানায়। তো এখানে শেষ করছি, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আপনারা আপনারা নিয়ে যান, হ্যাঁ নিয়ে যান, কোনো সমস্যা হলে
আসসালামু আলাইকুম
নাম্বারটা
বলেন।
অবশ্যই আমি আপনার নাম্বার
আমার নাম্বার ওনার কাছে আছে।
স্যার, আপনাকে খুব
আমার না,
আছে
ধন্যবাদ আপনার এরকম
আমাকে ধন্যবাদ দেওয়ার কিছু নেই
আছে
সহযোগিতা পেয়ে
এটা।
আছে জাকির মামারটা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমি একজন খুশি হইলাম স্যার, আপনার এরকম সহযোগিতা পেয়ে অনেক ধন্যবাদ।
ওকে ভাইয়া, আসসালামু আলাইকুম ভাই।
ঠিক আছে ভাই, চলে যান। হ্যাঁ এটা আমার নাম্বার। হ্যাঁ ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম। ঠিক আছে যান, হ্যাঁ দেখেন কি হয় না হয়। হ্যাঁ আপনি আপনার শ্বশুর না? ঠিক আছে, ওনাদেরকে একটু দেখে রাখবেন। চলে যান। হ্যাঁ আর কি দাফন করছে না করছে জানাইন। হ্যাঁ ঠিক আছে, যান, চলে যান। হ্যাঁ চলে যান। ওয়ালাইকুম আসসালাম, চলে যান। একটু দাঁড়ান, আমি এটা একটু শেষ করি।
পরিচয় থেকে একটা লুটে আনছি যে একটা ছেলে না কি না পাঁচটা মেয়ে।
আচ্ছা আমি এটা একটু শেষ করি।
হাত বলক হয়ে গেছে।
এটা একটু।